একদা বাদশাহ হারুনুর রশিদ তার নিজ দরবারে বসেছিলেন। হঠাৎ তিনি খাদেমকে এক গ্লাস পানি দিতে বললেন। তখন ওই রাজদরবারের এক পাশে বসে পরিবেশ পর্যবেক্ষণ করছেন একজন বুজুর্গ ব্যক্তি। যখন বাদশাহ পানি পান করতে যাবেন, এমন সময় ওই বুজুর্গ ব্যক্তি সামনে এসে হারুন রশিদকে বললেন, হে আমিরুল মুমিনিন, এক মিনিটের জন্য অপেক্ষা করুন। হারুনুর রশিদ বললেন, কেন, কি ব্যাপার? তখন ওই বুজুর্গ ব্যক্তি বললেন, হে আমিরুল মুমিনিন, আমি আপনাকে একটি প্রশ্ন করতে চাই। বাদশাহ হারুনুর রশিদ বলল, কি প্রশ্ন? বুজুর্গ বলল, প্রশ্নটা হলো, আপনার তো এখন পিপাসা লেগেছে আর পানির গ্লাসটাও আপনার হাতে রয়েছে। আচ্ছা বলুন তো, যদি এমন হয় যে আপনি এক বিশাল মরুভূমিতে আছেন, আপনার খুবই পিপাসা লেগেছে, অথচ আপনার কাছে কোনো পানি নেই আর আপনার পিপাসা ধীরে ধীরে বেরিয়ে চলেছে, তখন এক গ্লাস পানির জন্য আপনি কত টাকা খরচ করতে পারবেন? বাদশাহ হারুনুর রশিদ বললেন, এমন যদি হয় যে প্রচণ্ড পিপাসা লেগেছে আর দুনিয়া জুড়ে কোথাও পানি নেই, তবে তো নিশ্চয় আমাকে মৃত্যুর দিকে ঠেলে দিবে। তখন আমার প্রাণ বাঁচাতে আমার কাছে যত সম্পদ রয়েছে তা দিয়ে হলেও যান বাঁচানোর চেষ্টা করব। এই উত্তর শুনে ওই বুজুর্গ ব্যক্তি বললেন, ঠিক আছে বাদশাহ, এবার বিসমিল্লাহ বলে পানি পান করে নিন। তখন বাদশাহও পানি পান করে নিলেন। তখন আবার ওই বুজুর্গ ব্যক্তি বললেন, হে আমিরুল মুমিনিন, আমি আপনাকে আরও একটি প্রশ্ন করতে চাই। বাদশাহ হারুনুর রশিদ বলল, কি প্রশ্ন তোমার? বুজুর্গ বললেন, আপনি এইমাত্র যে পানিটুকু পান করেছেন সে পানিটুকু যদি আপনার ভেতরে থেকে যায়, বের করার কোনো পথ অবশিষ্ট না থাকে, আর প্রসাবের চাপ যদি ধীরে ধীরে বাড়তে থাকে, কিন্তু কোনোভাবেই আপনি তা নিষ্কাশন করতে পারছেন না, এই সমস্যা সমাধানের জন্য আপনি কত টাকা ব্যয় করতে পারবেন? বাদশাহ বলল, এমন যদি হয় যে প্রাকৃতিক কর্মের বেগ থাকা সত্ত্বেও নিষ্কাশন করতে না পারি আর যন্ত্রণা ধীরে ধীরে বাড়তে থাকে, তাহলে এই অসহ্য যন্ত্রণা থেকে মুক্তির জন্য আমার কাছে যত টাকাই থাক না কেন তা দিয়ে চিকিৎসা করাবো। এমনকি এই চিকিৎসার বিনিময়ে যদি আমার গোটা রাজত্ব দাবি করা হয়, তাহলেও আমি এই চিকিৎসা করাবো। বাদশার এই উত্তর শুনে বুজুর্গ বললেন, হে আমিরুল মুমিনিন, আপনার এত বড় বাদশাহীর দাম এক গ্লাস পানি পান করার যে মূল্য তার সমানও নয়। কিন্তু যে আল্লাহ আমাদেরকে এই ব্যবস্থা বিনামূল্যে দান করেছেন, সে দানের জন্য শুকরিয়া আদায় করা আমাদের সকলের কর্তব্য। একদা এক বাদশাহ এবং এক ফকির মসজিদে বসেছিল। হঠাৎ করে ফকির আল্লাহ তাআলার কাছে দোয়া করতে লাগল, হে আমার মহান আল্লাহ তাআলা, আমার কাছে গোস্ত এবং হালুয়া পাঠান, তা খেতে আমার খুব ইচ্ছা করছে। বাদশাহ ফকিরের এই কথা শুনে হাসতে লাগল এবং মনে মনে ভাবল, আরে ফকির, এই খাবারগুলো যদি তুই আমার কাছে চাইতি তাহলে আমি হয়তো তোকে দিয়ে দিতাম, কিন্তু তুই আল্লাহর কাছে চেয়েছিস, আল্লাহ তোকে এসব জিনিস দিবে না। এই ঘটনাটি মসজিদের ইমাম দেখছিলেন। কিছুক্ষণ পর এক ব্যক্তি ওই ফকিরের কাছে আসলো এবং বলল, হে ফকির, এ নাও গরুর গোস্ত এবং হালুয়া, এগুলো তুমি খেয়ে নাও। ফকির সে খাবারগুলো খাওয়ার পর বাড়তি খাবারটুকু ওই লোকটাকে দিয়ে দিল। ফকিরকৃত গোস্ত খাওয়ার এই ঘটনা দেখে বাদশাহ অবাক হয়ে গেল। অতঃপর সে বাদশাহ ওই লোকটার কাছে গেল এবং তাকে বলতে লাগল, হে আল্লাহর বান্দা, আল্লাহর কসম, তুমি কিভাবে জানতে পারলে যে ওই ব্যক্তি এই খাবারগুলো খেতে চেয়েছিল? লোকটি তখন বাদশাকে বলল, হে বাদশাহ, আজকে আমি কাজ করার পর অনেক টাকা পেয়েছি, যার জন্য আমার স্ত্রীকে কিছু ভালো খাবার রান্না করতে বলেছিলাম। আমি যখন একটু আগে ঘুমিয়েছিলাম তখন আমাকে স্বপ্নে কে যেন বলল, তোমার ঘরে রান্না করা খাবারগুলো মসজিদে থাকা ওই গরিব ব্যক্তিকে দিয়ে আসো। আর তাই আমি তাড়াতাড়ি এসে এই খাবারগুলো তাকে দিলাম এবং আল্লাহকে খুশি করলাম, কেননা আজকের এই ভালো কাজের বিনিময়ে হয়তো আল্লাহ রাব্বুল আলামিন আমার জন্য কোনো বরকত রেখেছেন। আর এখানে এখন যে খাবারগুলো আছে এগুলো আমি বাড়িতে গিয়ে আমি এবং আমার স্ত্রী মিলে খাবো। তখন সে বাদশাহ তাকে বললেন, তুমি এই খাবারগুলো আমাকে দিয়ে দাও, কেননা এই খাবারে হয়তো অনেক বরকত রয়েছে, আর এই খাবারের বিনিময়ে আমি তোমাকে 2 দেরহাম দেব। জবাবে ওই লোকটি বলল, না হুজুর, আমি আপনাকে এই খাবার দিতে পারবো না। তখন বাদশাহ বললেন, আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে 10 দিরহাম দেব, তারপরেও খাবারটুকু আমাকে দিয়ে দাও। লোকটি তখনও বলল, আমি আপনাকে তবুও খাবারগুলি দেব না। আপনি যদি পৃথিবীর সকল টাকা পয়সা আমাকে এনে দেন তবুও আমি আপনাকে এই বরকতময় খাবারের অংশগুলো দেব না। অতঃপর বাদশাহ ওই লোকের কথায় হতাশ হয়ে সেখান থেকে ফিরে আসলেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে অবশ্যই জানাবেন এবং আরও নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আসসালামু আলাইকুম।